তো আমরা আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি যে বর্তমান যে পলিথিনের ব্যবহার হচ্ছে, এতে আমাদের পরিবেশের ভারসাম্যর অনেক ক্ষতি হচ্ছে এবং মাটিটার অনেক দূষণ হচ্ছে। তো এই দূষণ এড়াতে পাটের কতটুকু ভূমিকা আছে বা এখানে পাট কতটা অগ্রণী ভূমিকা রাখবে?
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে পাট যদি ব্যবহার হয়, পরিপূর্ণ ব্যবহার হয় যদি পাটের, তাহলে এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন মহামারী রোগ হবে না। এবং আপনারা ডেঙ্গু জ্বর, চিকুনিয়া জ্বর এবং এই ক্যান্সার, এই সমস্ত রোগটা হয় একমাত্র এই পলিথিনের কারণে। তো এটা যদি বন্ধ হয়, পলিথিনটা যদি বন্ধ হয়, তাহলে এই সমস্ত থেকে আমরা বাঁচব এবং দেশ বাঁচবে এবং জাতি বাঁচবে এবং দেশ উন্নত হবে। কারণ অসাধু ব্যবসায়ীরাই একমাত্র পলিথিন বাংলাদেশে প্রবেশ করে ঢুকিয়ে আজকে পাটকে ধ্বংস করে দিয়েছে। আমি আবারও বলি, বাহাত্তরটি জুট মিল ছিল, এখন হাতে গোনা দু তিনটে জুট মিল আছে, আরগুলো সব বন্ধ হয়ে গেছে। একমাত্র বাহাত্তরটা জুট মিলের মধ্যে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলার ষষট্টিটা জেলার এবং গরিব অসহায় মানুষেরা ওখানে কাজ করত। মানুষ এই পাটের পাটকে সারা বিশ্বে প্রচার করত এবং এবং এটাকে বিনিয়োগ করত। পাট এই বাংলাদেশ থেকে কিনে নিয়ে বিদেশের মাটিতে অনেক ভালো ভালো জিনিস তৈরি করত। এখনও সম্ভব তিনশোটা পণ্য তৈরি করা এই পাট দিয়ে। তাহলে তিনশোটা পণ্য যদি তৈরি হয়, তাহলে বাইরের থেকে অন্য অন্য জিনিস ক্রয় করে বাংলাদেশে আনার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশটা পাটের দেশ, সোনালি আঁশ, সোনালি আঁশকে বাঁচান। আমরা চাই দেশকে বাঁচান, সোনালি আঁশকে বাঁচান। ধন্যবাদ সকলকে। ডুবে যায়। আপনারা দেখেন মতিঝিলের মতো জায়গায় নৌকা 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 চালাইতে পারবে, ঠিক এরকম পানি হয়ে যায় বর্ষাকালে আমরা দেখি। কিন্তু এটা এই পানিগুলো নিরসন হচ্ছে না কেন? প্রত্যেকটা ড্রেনে, প্রত্যেকটা নালায় এবং পলিথিন দিয়ে জাম খেয়ে যায়। আর তখন এই জাম ছুটেতে, পানির স্রোত ছুটেতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সরকারের ব্যয় হয়। তো এটাও এই দূষিত পানি দ্বারাও মানুষ রোগে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আমি চাই যে এই যদি পাট ব্যবহার হয়, তাহলে এইখান থেকে আমরা উত্তরণ হয়ে আসতে পারবো, বাঁচতে পারবো, ভালো থাকবো, দেশ ভালো থাকবে, মানুষ ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। ধন্যবাদ সকলকে।